Hi guys, Ochena জিতুতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছে তোমাদের জিৎ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে সুস্থ আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজকে আমরা এসেছি কোথায়? থাম্বনেল দেখে তোমরা কিছুটা আইডিয়া করতে পেরেছো, বলে দিচ্ছি কোথায় এসেছি। আজকে আমরা এসেছি মঙ্গল পান্ডে পার্কে। তো এখানে কেন এসেছি আমি আর রিমন, কি কারণে এসেছি, কি কি হতে চলেছে আজকে আমাদের সাথে, সেটা দেখতে হলে ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে, স্কিপ না করে। তো বন্ধুরা চলো বেশি বকবক না বাড়িয়ে মেন ভিডিওতে যাওয়া যাক।
শিয়ালদা থেকে মেন লাইন ট্রেনে অষ্টম স্টেশন ব্যারাকপুর। স্টেশনের বাইরে টোটো, অটো, রিক্সা স্ট্যান্ড, তার কোনোটিতে চেপে পৌঁছে যাওয়া যায় নির্দিষ্ট এই গন্তব্যে। এখানে মাথাপিছু টিকিট প্রাইস মাত্র পঞ্চাশ টাকা। কাপল, ফ্রেন্ডস, ফ্যামিলিদের সাথে ভালো টাইম স্পেন্ড করার জন্য সুন্দর একটি পার্ক। পিকনিক করার জন্য উপযুক্ত স্থান। পার্কের মধ্যে রয়েছে ভালো ভালো রেস্টুরেন্ট। পার্কের পাশ দিয়ে বয়ে গেছে গঙ্গা। গঙ্গার ঘাটটি তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে পার্কের ভেতরে প্রবেশ করা যাক। তোমরা সকলেই সিপাহী বিদ্রোহের কথা জানো। হ্যাঁ, এই মাটিতেই একদিন ইংরেজদের ভারী বুটের আস্ফালন সহ্য করতে না পেরে প্রতিবাদ করেছিলেন সিপাহী মঙ্গল পাণ্ডে। আঠারোশো সাতান্ন সালে ব্যারাকপুরের সেনানিবাসে তার সঙ্গীদের নিয়ে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। বলা হয় ব্যারাকপুর থেকেই সিপাহী বিদ্রোহের আগুন ছড়িয়ে পড়ে ভারতের সর্বত্র।
পিকনিক আছে নাকি?
এটা একটা সুইমিং পুলের ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমি তো আসিনি, ফার্স্ট টাইম এখানে এলাম, তো ওই জন্য এখনও জলটা ভরা হয়নি। এই আমি চলে এসেছি, এবার সুইমিং পুলটা খুলে যাবে, তাই তো? এখানে একটা পিকনিক হচ্ছে, সুন্দর সুন্দর গান চলছে, একটু যাই। আহ, জলটা কি পরিষ্কার। একটা দাদার সাথে আমার পরিচয় হয়েছে এখানে এসে। দাদা, প্রথমে তোমার নামটা জিজ্ঞাসা করছি।
আমার নাম বিকাশ সাহা।
বিকাশ সাহা। দাদার থেকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করবো ভাই হিসাবে। জিনিসটা হচ্ছে যে আমরা সকলেই বলি যে আগেকার দিনের ভালোবাসার মধ্যে একটা পিউরিটি ছিল, বাট এখনকার দিনের ভালোবাসাটা অনেক মেকি হয়ে গেছে। তো সেটা কি দাদা সহমত না সহমত নয়?
সহমত আছি।
সহমত আছো? কেন?
না, আগেকার ভালো ভালোবাসার মধ্যে এ ছিল, মানে একটা মানে কী বলে আর্টিস্টিক ভাব ছিল, এখন বন্ডিং ছিল।
হ্যালো, মানে একটা বন্ডিং ছিল।
এখনকার ভালোবাসার সেটা নেই।
কেন তোমার মনে হয় যে এখনকার ভালোবাসার মধ্যে সেটা নেই বা তখনকার ভালোবাসার মধ্যে একটা ফিল ছিল?
এখন সব এখন সব চায়না প্রোডাক্ট হয়ে গেছে।
দাদা এটা মানে একটা এক্সাম্পলে বুঝিয়ে দিয়েছে যে এখনকার সবকিছু একটা চায়না প্রোডাক্ট হয়ে গেছে, right?
হুম হুম use and use and throw.
Use and throw. মানে তুমি এটা সহমত হচ্ছ যে এখনকার দিনের ভালোবাসাটা মেকি, আর আগেকার দিনের ভালোবাসার মানে উত্তম সুচিত্রার যে ভালোবাসা বা বন্ডিং যে ভালোবাসা, সেটা আগেকার দিনেই ছিল।
হুম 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 পার্সেন্টেজটা এখন ভালোবাসার মধ্যে মানে পার্সেন্টটা কম আছে, আর নোংরামিটা বেশি আছে।
হ্যাঁ, নোংরামিটা বেশি, রাইট। তো thank you দাদা, thank you,
হুম হুম ঠিক আছে। হুম, ঠিক আছে।
thank you. হ্যাঁ, Thank you. বুঝবি না। না না না, আমরা সিঙ্গেল। আমরা আগে বলতাম যে আগেকার দিনে প্রেম ভালোবাসা বন্ধুত্ব সবকিছু ভালো, কিন্তু এখনকার দিনে প্রেম ভালোবাসার মধ্যে সবকিছু একটা মেকি মেকি ব্যাপার চলে এসেছে, মানে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক ভালোবাসা বন্ধুত্ব সবকিছুই হয়ে গেছে। তো সেটা কি তুমি সহমত না সহমত নয়?
অ্যা একদিক দিয়ে বলতে গেলে সহমতও, আবার একদিক দিয়ে গেলে বলতে গেলে সহমতও না। কারণ আগেকার জিনিসে একটা আলাদাই ব্যাপার ছিল। আলাদাই একটা উম মজা ছিল, যেমন উত্তম সুচিত্রার প্রেম এরকম।
হ্যাঁ,
আর এখনকার সোশ্যাল মিডিয়া মানে কি জাস্ট একটা নরমালি ব্যাপার যে এরকম দুজনে মিলে থেকে রিলস করতে হবে, ভিডিও বানাতে হবে। আসলে অ্যাকচুয়ালি ব্যাপার
মানে এখনকার দিনে তুমি বলতে চাইছো প্রেম ভালোবাসা এগুলো কিছুই নেই।
কিছুই নেই বলতে গেলে।
আচ্ছা,
আর ভেতরে মানে একেকটা ছেলে বলো, লোক বলো না।
মানে সেই বন্ডিং বলো সেগুলো নেই।
খালি এটাই সবাই দেখে রেখে দিয়েছে, হ্যাঁ, এরাও রিলস করছে যেহেতু, তাহলে আমার তাহলে গার্লফ্রেন্ড হবে একটা, এরকম রিলস বানাবে।
আচ্ছা, এখনকার দিনের ভালোবাসাটা এরকম হয়ে গেছে যে রিলস কেন্দ্রিক, মানে আমার একটা বয়ফ্রেন্ড দরকার বা আমার একটা গার্লফ্রেন্ড দরকার, তবে রিলসের ভিউজটা আসবে, ভিউজটা আসবে, সেই কারণের জন্য আমরা এখন কাপেল হচ্ছি, এটাই তুমি বলতে চাইছো?
ভিউজটা আসবে। বেশিরভাগ মানুষের ভেতর কি ছেলে মেয়েদের ভেতর এখন ওই প্রেমটা নেই যেটা আগে যেটা ছিল। আগে কিন্তু বেশিরভাগ বলতে গেলে সবাইয়ের ভেতরেই একটা আলাদাই প্রেম ছিল, যেটা কেউ ক্যামেরা বা সামনে দেখাতো না। তো এইটাই হচ্ছে আমার কাছে।
মানে তুমি এখন সবটাই মেকি বলতে চাইছো?
হ্যাঁ, সব মেয়ে।
তো thank you, thank you so much আমাকে সময় দেওয়ার জন্য। আর পারলে ochena jeetu subscribe করে দিও, ঠিক আছে?
হ্যাঁ,
Thank you so much. তোমার নামটা জানা হলো না।
welcome. Shubham Maiti.
Shubham Maiti. খুব ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে। ভাই যেটা তফাৎ, যেটা মনে হয়েছে সেটা ওর নিজের পার্সোনাল ওপিনিয়ন বলেছে, এটা আপনারা অন্যভাবে নেবেন না, ঠিক আছে? Thank you ভাই, thank you.
Welcome.
তো বন্ধুরা, এখানে এসে আমি আর একটা ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে। ভাইয়ের আগে নামটা জেনে নেবো। ভাই তোমার নাম?
আ সংকেত, সংকেত বিশ্বাস।
সংকেত কি? সংকেত বিশ্বাস। তো ভাইয়ের কাছে যে প্রশ্নটা আমি রাখবো সেটা হচ্ছে যে আগেকার দিনের ভালোবাসা বা বন্ধুত্ব আমরা সবটাই ভাবতাম যে ওর মধ্যে একটা পিউরিটি আছে, একটা সত্যিকারের জিনিস ফিল আছে। বাট এখনকার দিনের ভালোবাসাটা বা বন্ধুত্বটা অনেক বেশি সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক বা মেকি আমরা মনে করি। তো সেটা কি ভাই মনে করে? ভাই কি সহমত না সহমত নয়? ভাই কি বলবে?
দেখো আমার ক্ষেত্রে এক ভালোবাসা আগে যা ছিল এখনো ভালোবাসা পিওর ভালোবাসা আছে। কিন্তু অনেকের ক্ষেত্রে সেটা না। কিন্তু আমার ক্ষেত্রে এখনো ভালোবাসাটা পিওর আছে।
আচ্ছা, তুমি কি মনে করো যে এখন পুরোটাই একটা ভাইয়ের সাথে আমার কিছুক্ষণ আগে পরিচয় হলো, সেই ভাই ভাইটা বলেছে যে এখনকার দিনে মানুষ ভালোবাসা বা কাপেল বা বন্ধুত্ব করে একটাই কারণে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মানে একটাই কারণে, সোশ্যাল মিডিয়ায় ভিউজ কামানোর জন্য, যে রিলস করার জন্য।
হুম।
তো সেটা কি তুমি সহমত যে এই কারণেই কি শুধু করছে?
না সেটা হতে পারে যাদের, যাদের পার্সোনাল ওপিনিয়ন।
হ্যাঁ, আর তোমার ওপিনিয়নটা কি?
সবাই তো না। আমার দিক থেকে সেসব না।
সেসব না, মানে তোমার মনে হয় যে এখনো প্রকৃত প্রকৃত ভালোবাসা বেঁচে আছে?
না। হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
মানে তোমার এখনো মনে হচ্ছে প্রকৃত ভালোবাসা বেঁচে আছে, তাই তো?
হুম, হুম।
Thank you ভাই, thank you, thank you so much তোমার মতামতটা, তোমার ওপিনিয়নটা আমাদেরকে জানানোর জন্য।
হুম।
তুমি ochena jeetu দেখো, অচেনা জিতুকে সাপোর্ট করো।
একদম।
Thank you ভাই, thank you.
আমি আর রিমন এখন ঠিক গঙ্গার ঘাটের সামনে দাঁড়িয়ে রয়েছি। রিমন, তোকে একটা প্রশ্ন করতে চাই, যেটা সকলকে প্রশ্নটা আমি করলাম, যে আগেকার দিনের ভালোবাসা নস্টালজিক ভালোবাসা, সেই ভালোবাসার মধ্যে পিউরিটি ছিল, সেই ভালোবাসার মধ্যে একটা ফিল ছিল, আর এখনকার ভালোবাসা বা বন্ধুত্ব যাই বলো না কেন সেটা মেকি।
হুম, বল। হুম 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 হুম।
তো সেটা কি তুই সহমত না সহমত নোস?
দেখ, আমার ব্যক্তিগত ওপিনিয়ন যদি তুই নিতে চাস, তাহলে আমি বলবো এখনকার ক্ষেত্রে বেশিরভাগ ভালোবাসা হচ্ছে নাটক।
হুম, আচ্ছা
কথাটা শুনতে বাজে লাগলেও এটাই সত্যি, ইউজ অ্যান্ড থ্রো।
আচ্ছা,
সবাই এটা মনে করে যে আমারটা সবার থেকে আলাদা, আমারটা সব থেকে ভালো, কিন্তু ভাই গ্যারান্টি বলে কিছু নেই। ঠিক আছে, তুই যাকে সারা জীবন পটানোর জন্য চেষ্টা করবি, সালমান খান তাকে দু মিনিটে পটিয়ে নেবে। তাহলে এরকম ভালোবাসার দাম কি রইলো? মানে এখনকার ভালোবাসা বেশিরভাগটাই নাটক। ঠিক আছে, আগেকার যুগে ভালোবাসা একটু হলেও সত- সত্যতা ছিল, কিন্তু এখন সেটা উঠে গেছে। নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এখন এরকমই হয়। এটা আমার ব্যক্তিগত মতামত। নিজেকে যোগ্য করো, হাজারটা ভালোবাসা পাবে। নিজেকে যদি অযোগ্য করে রাখো, ভালোবাসা কোনোদিন সত্যিকারের ভালোবাসা পাবে না। এটাই হলো আমার ব্যক্তিগত মতামত।
একদম রিমনের সাথে আমিও সহমত। Don't mind, কেউ খারাপভাবে নিও না। কোনো সময় দেখা যাচ্ছে এর বউ অন্যের কাছে চলে গেছে, ওর স্বামী অন্যের কাছে চলে গেছে, মানে সেই ভালোবাসা, সেই ফিলটা, সেই পিউরিটিটা এখন অনেক পার্সেন্টেজ কমে গেছে, মানে সেটা পাওয়াই যায় না। হ্যাঁ পাওয়া যায়, সেটা খুব মানে কম দেখা যায়, সেটা একদমই দেখা যায় না।
হুম।
হ্যাঁ রিমন, তোর সাথে আমিও এটা সহমত পোষণ করছি যেটা তুই বললি। তো আর কিছু বলার আছে?
এটাই বলবো, নিজেকে এমনভাবে তৈরি করো ভালোবাসা যাতে দৌড়ে দৌড়ে আসে।
একদম। সালমান খানের একটা ডায়লগ আছে না,
কোনটা বলতো?
তুম লড়কি কে পিছে ভাগোগি লড়কি पैसे के पीछे भागेगी, तुम पैसे के पीछे भागोगी लड़की तुम्हारे पीछे भागेगी।
ইয়েস ইয়েস। पैसे भागेगी, तुम्हारे पीछे भागेगी। यस।
একদম। তো সালমান খান এটা অনেক অনেক আগে এই ডায়লগটা বলে গেছে, সেই ডায়লগটা এখন ফলছে, এখন ফলছে।
<chuckles>
এখন মার্কেটে হচ্ছে পয়সা, পয়সা চলে, পয়সা ছাড়া কিচ্ছু নেই, কোনো যোগ্যতা নেই।
পয়সা। হুম
সেটা একটা ছেলের ক্ষেত্রেও হোক, একটা মেয়ের ক্ষেত্রে হোক, সবার ক্ষেত্রেই সমান ব্যাপার, ঠিক আছে?
হুম
এটা পুরোপুরি আমাদের ওপিনিয়ন। এটা তোমাদের যদি কোনো ওপিনিয়ন থাকতে পারে, পার্সোনাল ওপিনিয়ন থাকতে পারে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে যে এটা তোমরা সহমত না সহমত নও।
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই। হুম।
তো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আর নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
আসছি।
আজকের মতো টাটা।
টাটা। টাটা।